আজ তোমাদের বাটা মাছের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে তোমরা বাটা মাছ তৈরি করেছো কি না অবশ্যই কমেন্টে জানিও। তার জন্য প্রথমেই আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর এদিকে 4 পিস বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগেই। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা ভালো গরম হয়ে গেলে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিয়ে এক এক করে 4 পিস মাছ দিয়ে দিলাম। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়েছি, আর দু সাইডটাই এরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার এই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে সামান্য কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ভালো করে কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভেজে নিয়ে কিছুটা বাটা মশলা অ্যাড করছি। এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। পোস্তর পরিমাণটা কম আর সর্ষের পরিমাণটা বেশি, সেই হিসাবে কিছুটা মশলা অ্যাড করেছি। মাছ যে পরিমাপ করে তোমরা রান্না করবে সেই পরিমাপ অনুযায়ী মশলাটা দিতে হবে। মশলাটা তেলের উপর নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর সামান্য হলুদ গুঁড়ি। ভালো করে মশলার সঙ্গে লবণ হলুদটা দিয়ে কষিয়ে নিতে হবে। এরই মধ্যে আমি সামান্য জল অ্যাড করে দিচ্ছি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে কিছু সময় নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। খুব অল্প সময়ে টেস্টি কোনো রেসিপি তৈরি করতে চাইলে এইভাবে বাটা মাছ দিয়ে তৈরি করতে পারো। খেতেও বেশ ভালো লাগে আর রান্না করতেও কিন্তু একদম কম সময় লাগে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর দেখতেই পারছো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবারে কিছুটা জল দিয়ে দেব। তো এখানে কিন্তু গরম জলটা দেওয়ার চেষ্টা করবে। জলটা দিয়ে আঁচটাকে বাড়িয়ে দিয়ে কিছু সময় জাল করে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো ঝোলে কিন্তু বেশ জাল উঠে গেছে আর 2-3 মিনিট আমি জাল করে নিয়েছি। ঝোলটা যখন একটু কমে আসবে দিয়ে দিচ্ছি মাছগুলো। 4 পিস মাছ দিয়ে ঢেকে দিয়ে আরও 2-3 মিনিট মতো জাল করে নেব, যাতে ঝোলটা আরও কিছুটা কমে যায়। 3 মিনিট মতো জাল করে নিয়ে ঢাকাটা তুলে নিলাম। এই অবস্থায় ঝোলটা কিন্তু বেশ কমে আসছে, তবে আরও কিছুটা কমিয়ে নিতে হবে। আর এখানে ঝালের পরিমাণটা যদি একটু বাড়িয়ে দিতে চাও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো এই অবস্থায়। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করেছিলাম। এবার যখন এরকম ঘন হয়ে আসবে ঝোলটা, একদম শেষের দিকে অ্যাড করছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে একদম আঁচটা কমিয়ে রেখে 1 মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি।
এবার আমাদের রেসিপি একদম তৈরি। খুব সহজে টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। একবার এইভাবে তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। একদম সহজ একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।